যে কোনো কাজের মধ্যে সফলতা পাওয়ার জন্য ছোট্ট একটা আমল করুন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, যদি আমরা যে কোনো কাজের মধ্যে সফলতা পেতে চাই, আমরা যেন এই আমলটি বেশি বেশি করি। কেননা দেখেন, আমরা সকল মানুষ চাই সফলতা পাওয়ার জন্য, তবে সফলতা কখন আপনি পাবেন না যদি রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের পদ্ধতিকে আপনি ইগনোর করেন, সেটাকে যদি ফলো না করেন। আসুন আজকে সফল কিভাবে হবেন সেরকম একটি আমল সম্পর্কে একদম ভেঙে ভেঙে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দিনী ভাই বোন, সফল কাকে বলবেন আপনি? সফল মানে কি? আমরা দুনিয়ার মধ্যে যারা বসবাস করে থাকি, অলমোস্ট আমরা সফল মনে করে থাকি যদি দু তিনটা গাড়ি থাকে, দু তিনটা ছেলে মেয়ে যদি ইউরোপে বসবাস করে, বিদেশের মাটিতে থাকে, জায়গা জমি যদি বেশি থাকে, ব্যাংক ব্যালেন্স যদি বেশি থাকে, আমরা যারা দুনিয়ার মধ্যে মানুষ বসবাস করে থাকি তাদেরকে আমরা অলমোস্ট সফল মানুষ হিসাবে আমরা চোখে দেখে থাকি, তাই না? কিন্তু এখানে আমার প্রশ্ন, আপনি সফল কাকে বলবেন? যে জিনিসটা আমাদের ছেড়ে দিতে হয়, যে জিনিসটা অস্থায়ী, এই জিনিসটা পেয়ে আপনি কখনো কোনো মানুষকে সফল বলতে পারেন? ধরুন আপনি দশ দিনের জন্য সুখী আছেন, এরপর থেকে আপনি সারা জীবন অশান্তির মধ্যে থাকবেন, এটা এটাকে আপনি কখনো সফল মানুষ বলতে পারেন না। কেননা সফল ওই ব্যক্তিকে বলতে হবে একবার বিজয়ী হয়ে গেলে সেই বিজয়ের পতাকা, সেই বিজয়ের শান্তির জন্য আপনি সারা জীবন পুরো লাইফ বুক করতে পারেন, এটাকে আপনি সফল বলতে পারেন। পাঁচ বছর ক্ষমতায় থাকবেন, তাহলে পাঁচ বছরের জন্য চেয়ারে বসেছেন, এটাকে আপনি কিভাবে সফল বলবেন? পাঁচ বছরের পর আপনাকে মানুষ জুতা দিয়ে পিটায়, দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়, এটাকে আপনি সফল কিভাবে বলবেন? কিন্তু মানুষ দুনিয়াবি সফলতা পেতে চায়, আখিরাতের সফলতা পেতে চায় না। কিছু মানুষ জান মাল সব কিছু দিয়ে সফলতা আখিরাতের মধ্যে পেতে চায়, আর কিছু মানুষ সমাজে দেখবেন শুধু দুনিয়ার সফলতার পেছনে সব কিছু ত্যাগ দিয়ে থাকে, ছেলে মেয়ে বিদেশ ইত্যাদি ইত্যাদি। হাই হাই হাই, কত সফল মানুষ তো দেখেছি ঘুমাইতে পারে না, কত সফল মানুষ তো দেখেছি খাইতে পারে না, কোটি কোটি টাকার মালিক। দুনিয়ায় অদ্ভুত একটা জিনিস, কসম খোদা, দুনিয়ায় অদ্ভুত অদ্ভুত একটা জিনিস। কেমন কেমন অদ্ভুত জিনিস দেখবেন, গরিব মানুষ যারা আছে টাকার অভাবে খেতে পারে না, বেচারা সারাদিন ইনকাম করে, রাত আইসা যা এনেছে সব খেয়ে ফেলেছে, অ্যান্ড বাসায় আইসা সুন্দর কোনো বিছানা নাই, সুন্দর একটা ঘর নাই, যেখানে বালিশ পেয়েছে ওখানে কাত হয়ে গেছে, ওখানে ঘুমিয়ে গেছে, যা পেয়েছে তা খেয়েছে, পেট টাইট করে খেয়ে ও ঘুমিয়ে গেছে। দুনিয়ায় অদ্ভুত একটা জিনিস, কিন্তু সে যদি চায় একটা ভালো জিনিস ইউজ করবে, ভালো দামি একটা মোবাইল নেবে, অ্যান্ড একটা ভালো খাবে, ভালো খাবে, সে সুযোগ তার নাই। যা পেয়েছে তা খেয়ে ফেলেছে। দুনিয়ার নিয়ম আল্লাহ তাআলা যেভাবে করেছেন ওইভাবে হবে। আর কিছু মানুষ দেখবেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু সে রাতে ঘুমাইতে পারে না, খাইতে পারে না, তার শরীরে রোগ হয়ে গেছে। ডক্টর তাকে বলেই দিয়েছে এই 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 খাবারগুলো তুমি খেতে পারবা, রুটিন করে দিয়েছে। এই দুনিয়ার লাইফটাকে আপনি সফল কিভাবে বলবেন? কতগুলো মানুষ দুনিয়ার মধ্যে পাবেন তারা শুধু সফল হওয়ার জন্য, টাকা পয়সা পাওয়ার জন্য হচ্ছে প্রতিযোগিতা করতে থাকে। আর কিছু মানুষ সুস্থ থাকার জন্য প্রতিযোগিতা করে, কোটি কোটি টাকা খরচ করে। দুনিয়ায় অদ্ভুত নিয়ম, এই নিয়ম কিন্তু আল্লাহ তাআলা করেছেন। তো যাই হোক, দুনিয়ার সফলতার চেয়ে আমাদের বেশি বেশি সফলতা চাইতে হবে আখিরাতের। কেন জানেন? আল্লাহ তাআলার কথা কিন্তু সেটি, হে মানুষ, হে আমার উম্মত, হে আমার বান্দা, তোমরা শোনো, তোমরা যদি আখিরাতের মধ্যে একবার সফলতা পেতে চাও তাহলে তোমার তোমাদের দুনিয়াতে থাকা অবস্থায় ভালো কাজ করতে হবে। আর একবার যদি সফলতা সফলতা পেয়ে যাও, আর কখনো সেই সফলতা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হে মানুষ, জাহান্নাম থেকে এক পা বের করে যখন জান্নাতের ভেতর কোনো মানুষ একটা পা একটা কদম ঢুকিয়ে দিতে পারবে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা সফল মানুষ বলেছেন। একবার যদি ঢুকে যেতে পারেন, জান্নাত থেকে আর বের হতে হবে না। সুবহানাল্লাহ। মেরে দোস্ত, এটাই তো সফলতা, এটাই তো সফলতা, সেখান থেকে আর বের হতে হবে না। আমাদের দেশের মতো পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকবেন, পাঁচ বছর আপনাকে সার সার ঢাকবে, আর বাকি পাঁচ বছর যখন ক্ষমতা চলে যাবে মানুষ আপনার সাথে কথা বলবে না, মানুষ আপনাকে জুতা দিয়ে পিটাবে, মানুষ আপনাকে জেলে ঢুকিয়ে দিবে। এটাকে আপনি কখনো সফলতা মনে করতে পারেন না, আপনি মুমিন। এজন্য দুনিয়ার সফলতার চেয়ে আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি আফটার জিন্দেগিতে যেন আমরা সফলতা অর্জন করতে পারি, সে সফলতা আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করব, মেসেজ দেব যেন আমরা আখিরাতের মধ্যে সফলতা অর্জন করতে পারি। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি বিশেষ করে আজকে এমন একটি আমলের কথা শিখিয়ে দেবো আপনাদেরকে। যদি আমরা প্রত্যেক দিন সকালে ধরেন ফজর নামাজের পরে আমলটি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দিবেন। এটা কিন্তু পরীক্ষিত একটি আমল। যে কোনো ব্যক্তি আমলটি করলে তার নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ তাআলা তাকে সফলতা দিবেন। আর যে আমলের কথা আমরা আজকে শিখব সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই আমলটির কথা। এই যে দেখেন বিসমিল্লাহির রহমান রহিম নিয়ে কিছু কথা যদি আমি বলতে চাই, আল্লাহ তাআলা কুরআনুল কারিমের মধ্যে একশত চোদ্দটি সূরা আমাদেরকে দিয়েছেন। কুরআনুল কারিমের ভেতরে তিরিশ পারার ভেতরে আল্লাহ তাআলা দিয়েছেন। একশত চোদ্দটি সূরা থেকে একটা সূরা যদি বাদ দিয়ে থাকেন, সূরা তাওবা, এই সূরাটা ছাড়া আল্লাহ তাআলা প্রতিটি সূরার শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ করেছেন, দিয়েছেন। এটা কোরআনের আয়াত। এখান থেকে আপনি যদি বিবেকবান ব্যক্তি হয়ে থাকেন, মানুষ হয়ে থাকেন, স্পষ্ট বুঝতে পারবেন যে বিসমিল্লাহির রহমানির রহিমের কত ফজিলত। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিমের এত পাওয়ার, এত ফজিলত, কোনো ব্যক্তি যদি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কাজ শুরু করে, আল্লাহ তাআলা ওই কাজ তার জন্য সহজ করে দিবেন, ওই কাজের মধ্যে সফলতা আল্লাহ তাআলা দিবেন। কেননা আপনি আল্লাহ তাআলার নাম নিয়ে কিন্তু কাজ শুরু করেছেন, ওই কাজের মধ্যে রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সফলতা দিবেন। আপনি আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো কাজ শুরু করবেন এন্ড ওই কাজের মধ্যে আপনি সফলতা পাবেন না, এটা কখনো হতে পারে না। এজন্য যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা বাসা বাড়িতে রান্নার কাজ করেন, মাছ কাটতেছেন, মাংস কাটতেছেন, চাউলগুলো চুলার উপর দিতেছেন, ইত্যাদি ইত্যাদি, বাড়ির যে কোনো কাজ শুরু করার সময় আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন। কসম খোদা বাড়িতে বরকত আসতেই থাকবে, আসতেই থাকবে। এজন্য মা বোনদের উচিত প্রতিটি কাজের শুরুতে যেন বাসা বাড়িতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা হয়। দুঃখজনক হলেও সত্য, আমরা যারা দুনিয়ার মধ্যে এসেছি মুসলমান দাবি করে থাকি, এই যে গুরুত্বপূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম এটা পর্যন্ত পাঠ করতে জানি না, অনেকে রয়েছে। আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, প্রথম নাম্বার আমরা বিসমিল্লাহির রহমানির রহিম একটা নিয়মে আমরা আমল করার চেষ্টা করব। তবে এর আগে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম যদি সহি শুদ্ধভাবে পাঠ করতে নাই পারি, তখন তা আমল করে কোনো উপকার হবে না, বেনিফিট দিবে না। এরপরে কমেন্ট করবেন যে হুজুর আমল করেছি, ভালো বেনিফিট পাই নাই, ভালো ফলাফল পাই নাই। তো যাই হোক, প্রথম নম্বর আমরা বিসমিল্লাহ দুই একবার রিপিট করব, উচ্চারণ করে করে শিখে নেব। এরপরে আজকের আমলটি যে কোনো কাজের মধ্যে সফলতা পাওয়ার জন্য কিভাবে করবেন সে বিষয়টি ইনশাআল্লাহ আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম এখন কিভাবে পাঠ করবেন, আমার সাথে সাথে একটু ভেঙে ভেঙে পাঠ করুন, এভাবে পাঠ করবেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, বিশ বলবেন না। অনেকেই আমরা দেখি অনেক শিক্ষিত কলেজ ভার্সিটিতে পড়েন অনেক ভাই বোনেরা, কিন্তু বিসমিল্লাহ পাঠ করা হতে বিশ বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ এভাবে পাঠ করে বিসমিল্লাহ, এখানে বিশ না শিন নেই, সিন আছে। আপনি এভাবে পাঠ করবেন বিস মিল লাহির, বিস মিল ল বলবেন না, লা বলবেন। বিস মিল লাহির রহমানির রহিম। খেয়াল করেন, হ্যাঁ, বিস মিল লাহির রহমানির রহিম রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে শিখে নেবেন, এরপর আমলটি করবেন। এখন কথা হচ্ছে আমলটি কীভাবে করব। হ্যাঁ, যখনই আমল করবেন কোনো কাজের মধ্যে সফলতা পাওয়ার জন্য প্রথম নাম্বার উজু করে নেবেন। এন্ড উজু করার পরে দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। সালাতুল হাজতের নামাজ অন্যান্য দিন যেভাবে নফল নামাজ আপনি পড়ে থাকেন ওইভাবে সালাতুল হাজতের নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। উজু করেছেন, কেবলামুখী দাঁড়িয়ে কেবলামুখী অবস্থায় আপনি নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়ছি, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে যে কোনো সূরা দিয়ে যেভাবে অন্যান্য দিন নামাজ পড়েন ওইভাবে আপনি নামাজ পড়ে ফেলবেন। ওকে, তো দুরাকাত যখন নামাজ আপনার শেষ হয়ে যাবে তখন হচ্ছে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। অসংখ্য অসংখ্য দুরূদ শরীফের কথা কিতাবের ভেতর পাবেন, যে কোনো দুরূদ পাঠ করতে পারেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদ শরীফটি পাঠ করতে পারবেন চাইলে, আপনি যে কোনো দুরূদ পাঠ করতে পারবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করবেন। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করার পরেই আবার তিনবার শেষ দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদ শরীফ তিনবার পাঠ করার পরে রব্বুল আলমিনের কাছে মোনাজাত করবেন। প্লিজ আমলটি করে দেখেন, একদম পরীক্ষিত আমল, অনেকেই করেছেন, অনেকেই ফলাফল পেয়েছেন। কেননা আমরা জানি না কোন আমল করলে আমাদের কাজের মধ্যে আমরা সফলতা পেতে পারি, আমরা কিন্তু সেগুলো নিয়ে রিসার্চ না করার কারণে আমরা জানি না। বুজুর্গানে দিন, হক্কানে আলেম যারা রয়েছিলেন বা দুনিয়ার মধ্যে এখনও আছেন, তারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে যে তোমরা এই এই আমল করো, তোমরা যে কোনো কাজের মধ্যে সফলতা পেয়ে যাইবে। এজন্য আমলটি করতে থাকুন, যে কোনো সময় ফজরের পর হোক, হ্যাঁ আপনি হচ্ছে যখন ঘুমাইতে যাবেন তখনও করতে পারেন। এভাবে যদি প্রত্যেক দিন আমলটি করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন, যে কোনো কাজের মধ্যে সফলতা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কোনো কাজের মধ্যে হালাল ওয়েতে যেন সফলতা পেতে পারি সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।